ওগুলো তো এমনি এক্সট্রা থাকেই। তো টুম্পা এখন মালা গাচ্ছে, সবাই সবাই মিলে মালা গাচ্ছে দেখো।
Welcome to my channel vlogs with Tumpa. মায়ের পুজোর শুভ আরম্ভ। তো বাৎসরিক পুজো দেখতে দেখতে আবার চলে এসছে। আর এখানে সমস্ত জোগাড় যন্ত্র করা হচ্ছে। মায়ের পুজো মানে সকাল থেকে শুরু, মানে অনেক আগের থেকে শুরু, পুজোর শেষ অবধি জোগাড় যন্ত্র। তো এখানে সমস্তটা এই ঘরটা ব্যবহার করা হয়েছে সমস্তটা জোগাড় করার জন্য। ঠাকুর ঘর তো ছোটো হয়ে যায়, তো এতটা হয়ে ওঠে না। আর এদিকে চণ্ডী পুজোর জোগাড় যন্ত্র করে ব্রাহ্মণ বসে গেছে চণ্ডী পুজো করতে। তো পুজোর শুরু আরম্ভটা চণ্ডী পুজো দিয়েই হয়। আর এদিকে সমস্তটা করে নেওয়া হচ্ছে। আমার মা মাসি সবাই বসে পড়েছে। এদিকে লুচি, তারপর যত পিঠা পায়েস থাকে ভোগের।
টুম্পা এখন মালা গাচ্ছে, সবাই সবাই মিলে মালা গাচ্ছে দেখো কালী ঠাকুরের। বেশি বড় করো না, একদম নিচে নেমে পড়ে কিন্তু তাহলে।
বড়ই ভালো লাগে, যত বড় হয় আমি দেখি না সব মায়ের বলো
কিন্তু লকেটটা যেন চরণে না যায়।
পায়ের মধ্যে লেগে গেলে আবার কেমন হয় না। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। এই যে দিদি আসছে, টুম্পার দিদি আসছে, বুনু আছে, সবাই মিলে আমরা এখন ঠাকুর আনতে যাবো। বুনু আসছে, দেখতে থাকো। বন্ধুরা আমরা সবাই এসেছি ঠাকুর আনতে পালবাড়িতে। তো এটা হলো পালবাড়ি, দেখতে পাচ্ছ কত সবাই মিলে এসেছি ঠাকুর নিয়ে যাবো এখন। চলো তোমাদের দেখাবো এখন ঠাকুর। এই যে ঠাকুর আমাদের। চলো তো একটু, কেউ আতাবে না কিচ্ছু।
হাত দিও না কিন্তু নষ্ট হয়ে যাবে। ও এই যে,
এই যে দেখছো,
এই যে
আমাদের ঠাকুর, এটা আমাদের নিধিও এসছে। নিধি, তুমি কোথায় এসছো? ঠাকুর ঠাকুর নিয়ে যাবে বাড়িতে? কোনটা? এটা
চলো মা বাইরে।
তো অপরূপ সুন্দর হয়েছে মা। তো মায়ের প্রবেশ হচ্ছে, খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে খুবই মজা আনন্দ সবটা মিলে হয়। তো এটাই চেষ্টা, সম্পূর্ণটা শুরুর থেকে সবটা ভালো মতো হবে আশা করি। তো এখন মাকে বরণ করতে চলে এসেছি। সকাল থেকে উপবাস করে পুজোর সমস্ত কাজকর্ম করে এখন আবার সেজে গুজে চলে এসেছি। আর মা বরণ করছে, মার পরেই আমি বরণ করে নিব।
এইদিকে বেশি চাইপা আসছে, মাঝখানে যাবে। আর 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 একটু বাঁ দিকেও আসবে।
ভাইয়ের দিকটা ঢোকাও, ভাইয়ের দিকটা ঢোকাও একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
বরণ টরণ সেরে পুজোতে বসেছিল, বসতে বসতে 9টা বেজে গেছিলো, আর এখন বাজে 11:30। আর এদিকে আমি সবাইকে একটু দেখিয়ে নিচ্ছি, আর আমাকে কীরকম লাগছে তোমরা জানিও। এখন তো মাত্র 11:30 কেবল শুরু, কখন যে 4টা বেজে যাবে না বোঝাও যাবে না। আর চোখ মুখ শুকিয়ে একটুখানি হয়ে যায়। আমি ভেবেছিলাম আমি করতে পারবো না উপবাস, কিন্তু বছরে একবারই হয় বলো, বাড়ির পুজো না করলে ভালো লাগে, তো করেই ফেললাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত 2টো। আর দেখো কিভাবে হাসছে, আর এদিক থেকে দেখতে পারবে আমার দিদি ভুগি মারছে, আর আমি সব কিছু দেখেছিলাম।
ওং নমঃ এতে গন্ধ পুষ্পে বজ্রা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে সত্য ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে দণ্ডা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে খড়গা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে অঙ্কুশা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে গদা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে শূলা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে বরা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে পদ্মা ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে অভয়া ওই নম। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে কপালা ওই নম। ওং নমঃ এতে গন্ধ।
1:30।
দেখো এখানে ভোগের রান্না, সব কিছু আমাদের খিচুড়ি প্রসাদের রান্না হচ্ছে। সবাই বসবে প্রসাদ খেতে। দেখার জন্য বসে আছে এখানে, কেউ ঘুমায়নি, কিছু লোক ঘুমিয়ে পড়েছে, কিছু লোক ঘুমিয়েছে, কিছু লোক পুজো দেখছে। দেখতে থাকো ব্লগটি। এই যে যার চ্যানেল, উনিও আজকে উপাস করেছে। তো উপাস করতে করতে সারাটা দিন চলে গেল। প্রতি বছর আমি উপাস করি, এবছর আমি করিনি অ্যাকচুয়ালি।
6টা 7টা অবধি থেকে আর করতে পারলো না, আর করতে পারলো না।
6টা পর্যন্ত উপাস করেছিলাম, 6টার পরে আর করিনি। আমি পারতাম
আমাকে বললো, আমাকে বলতা। আমি বলছি যার ইচ্ছা সে বলবে, আমি খাবো।
আমি করিনি। আমি কই
আমি বললাম কি আমি খাবো।
না, অ্যাকচুয়ালি অনেকজন আছে উপাস করার, আমি বললাম তাহলে আর থেকে লাভ কি, যদি কেউ না থাকতো তখন করে নিতাম, তাই না?
তোমাদের কারো ঘুম হবে না, না? তাই তো পূজার দিনকে আর ঘুমায়।
সবাই রাত্রি জেগে থাকবে, এটাই মজা। তোমার দিদি দেখো ঘুমিয়ে পড়ছে, দিদি ঘুমায় নাই, দিদিও জেগে আছে।
রোজ তো পূজা হবে না, আমারও পূজা দেখতে খুব ভালো লাগে। দিদি ঘুমাইছিল। এখন হবে ভোগ আরতি, তো ভোগগুলো সব নিয়ে আসছে এখানে।
দ্রব্য পূর্ণ
এখানেই আছে।
কমপ্লিট হয়ে গেছে আমাদের।
সোহা।
নমো শুচি নমো শুচি নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরি গণেশায় নমো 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 গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নাতং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
আরেকবার স্লোগান দেওয়া হবে ওই যে আবার কবে বছর পরে ওইটাও করবো।
মনের কামনা বাসনা চাই প্রণাম করবেন, মাথা ঠেকাবেন সবাই।
বাই তুমি
হুম, এইদিকে।
এদিক দিয়ে।
এতক্ষণ শুনাইলো, গলা নাই গলা নাই, পান খায় গলাটা শুকিয়ে পান খাওয়াচ্ছি না। হ্যাঁ, দক্ষিণে।